আমরা এতক্ষণ দেখালাম বলো কলকাতা টিভির এই নতুন স্টুডিওয়ে উদ্বোধনের অতিথি হিসেবে বাঘাযতীন বিবেকানন্দ মিলন সংঘ এবং 95 পল্লী ক্লাবের থেকে যারা এসেছিলেন, ওইদিকে বিজয়দা, এদিকে নিমুদা, অপুদা। এবার আমরা আমাদের পর্দায় এনেছি সেই বিখ্যাত খারাপ লোকটিকে, যে লোকটি খারাপ নামেই কিন্তু খ্যাত, বিখ্যাত অভিনেতা সত্যম মজুমদার। জগদ্ধাত্রী সিরিয়াল থেকে শুরু করে সমস্ত জায়গায় নানা রকম অভিনয় দিয়ে আমাদের মন জয় করে চলছে। এবং তার থেকেও বড় কথা, আজকে 2 বছর ধরে বলো কলকাতা পরিবারের একটি একনিষ্ঠ সদস্য হিসেবে নিজেকে প্রমাণ করেছেন এবং উচ্চতর শুভাকাঙ্ক্ষী হিসেবে প্রমাণ করেছেন। এই 2024-25-এর ইয়ারে আমাদের মেম্বার লিস্ট এখনও পর্যন্ত আমরা রিলিজ করিনি, আজকের দিনটার অপেক্ষা করছি। তো সত্যমদা যখন আছে, আমি বলে দিচ্ছি, আমাদের সত্যমদা সদস্য এবছরেও থাকছেন, আগামী দিনেও থাকবেন। প্রাইম অ্যাসোসিয়েট মেম্বার হিসেবে সত্যমদা নির্বাচিত হয়েছে এবছরে। আর বলো কলকাতা টিভি নিয়ে সত্যমদাকে আলাদা কিছু বলার কিছু নেই, সত্যমদা আমাদের পরিবারই একজন সদস্য, কিন্তু ওনার তার থেকেও বড় একটা প্রোফাইল, উনি একজন অভিনেতা আর শিল্পী, এইটা নিয়েই কিন্তু বলো কলকাতা এগিয়ে চলেছে। আমাদের বঙ্গগৌরব উৎসবের সিজন 3 স্টেজেও সত্যমদাকে আমরা পুরোপুরিভাবে পেয়েছি। তো সেই সত্যমদার থেকে শুনে নেব আজকে সত্যমদার নিজের বলো কলকাতা পরিবারের এই স্টুডিওতে বসে তার অনুভূতি এবং বলো কলকাতা টিভি দেবজিৎ স্যার এবং বলো কলকাতা সবাই সৌমিক, এই নিয়ে সত্যমদার পরিবার নিয়ে সত্যমদা কী বলছে, আসুন শুনে নিই।
নমস্কার। সর্বপ্রথমে জানাই শুভ নববর্ষ 1431। গত বছরের যাদের যেটুকু না পাওয়া না দেখা, এবছর প্রত্যেকে সেটা পূরণ হোক। বলো কলকাতার তরফ থেকে একজন সদস্য হিসেবে আমি এই কামনাই করি, আগামী বছর সকলের ভালো কাটুক। এবার বলো কলকাতার সম্বন্ধে দু এক কথা বলতেই হয়, কারণ আজকে এইরকম একটা শুভ অনুষ্ঠানে ওনারা নতুন অফিস এবং স্টুডিও উদ্বোধন করেছেন, ভীষণ ভালো লাগছে। বলো কলকাতা তথা সৌমিকের সাথে আমার দীর্ঘদিনের আলাপ। আমি যেহেতু একজন অভিনেতা, নিজস্ব কাজে ব্যস্ত থাকি, ও আমাকে একটা অমূল্য পদ দিয়েছে, সদস্য পদ। একটা নিউজ চ্যানেলের সদস্য পদ পাওয়া বলে চারটেখানি কথা নয়, ও আমাকে দিয়েছে, সেই জন্য আন্তরিকভাবে আমি ধন্য। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি এটুকু বলবো যে আমি কিন্তু সেইভাবে ওকে সার্বিকভাবে হেল্প করতে পারি না। ওর যতটুকু আমার কাছে আশা করে হয়তো ততটুকু দিতে পারি না, তবু আমার যতটুকু সময় থাকে সেই সময়টুকুর মধ্যে ও যদি আমাকে ডাকে, আমি আসতে বাধ্য হই, কারণ ওর সাথে শুধুমাত্র একটা নিউজ চ্যানেলের কর্ণধার হিসাবে আলাপ নয়, ওর সাথে আমার আত্মিক যোগাযোগের সেই জায়গাটাই হয়ে গেছে, ও এবং ওর পরিবারের সকলের সাথেই তাই। তো সেখানে বলবো যে এই যে নতুন করে আজকে এই অফিস উদ্বোধন হলো, কেন হলো এটাই জানতে হবে। তা যাক, আমি বিস্তারিতভাবে সবটুকু নিজেও জানি না, তবে বিগত বছরে বলো কলকাতা যেভাবে চলেছে তাতে ওর যে সহশিল্পী সহ বন্ধু বান্ধব আশেপাশে পেয়েছিল বিভিন্ন ডিপার্টমেন্টের, আমি ব্যক্তিগতভাবে কারোর নাম ধরে বলতে চাইছি না, তো তাদের কিছু ব্যবহার ওকে কোণঠাসা করে দিয়েছিল। যে উদ্দেশ্য নিয়ে বলো কলকাতা চলতে চেয়েছিল সেখানে কোথাও যেন বাধাপ্রাপ্ত হচ্ছিল। তাই সৌমিক সমস্ত কিছু তছনছ করে নতুন করে ওর যে প্রচেষ্টা, ওর যে সামনের একটা আশা যে আগামী দিন আমি পশ্চিমবাংলাকে তথা ভারতবর্ষকে আমি এইভাবে দেখতে চাই, সেইটা উদ্দেশ্য নিয়েই কিন্তু ও নতুনভাবে টিম সাজিয়েছে। আশা করব এই টিম নিয়ে বলো কলকাতা উচ্চ থেকে উচ্চতর জায়গায় পৌঁছবে। এবং তার সাথে সাথে আপনারা দর্শক বন্ধু যারা প্রতিনিয়ত বলো কলকাতার পেজ ফলো করেন, আগামী দিনে আরও বেশি বেশি করে ফলো করবেন। এবং সবচেয়ে বড় কথা ওর যেটা বড় উদ্দেশ্য সেটা হচ্ছে শুধুমাত্র পুজো মণ্ডপের এই যে কম্পিটিশানটা শুরু হয়েছে সেখানে কভার করা তা নয়, তার সাথে সাথে বিভিন্ন সেক্টরে যে মানুষগুলো প্ল্যাটফর্ম পায় না, সঠিক প্ল্যাটফর্ম পায় না, তার যে ভেতরে অন্তরের যে
চাহিদা।
চাহিদা বা ধরুন তার যে ক্যাপাসিটি, যে তার যে কোয়ালিটি, সেটা প্রকাশ করার জায়গা পায় না। সৌমিক তথা বলো কলকাতা কিন্তু সেই প্ল্যাটফর্ম দেয়। এমন অনেক শিল্পী আছেন যাদেরকে সৌমিক তুলে এনেছেন আপনাদের সামনে, তাদেরকে কেউ চিনতেন না, জানতেন না। আজকে এই বলো কলকাতার মাধ্যমে কিন্তু তারা তাদেরকে চেনেন, জানেন। আগামী দিনেও আরও অনেক শিল্পীকে আরও বিভিন্ন সেক্টরে বিভিন্ন যে যে শিল্পী শুধু নয়, যে যে বিষয়ে বিজ্ঞ তাকে বলো কলকাতার সামনে আনবে, এই আশা রাখি। দীর্ঘজীবী হোক বলো কলকাতা, আরও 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 বড় হোক। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিকভাবে সত্যমদাকে আবারও একবার ধন্যবাদ জানাই এত সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য আমাদের পরিবারের সদস্য হয়ে। এবং সত্যমদা একটা কথা বললো যে যেরকমভাবে শ্রমিক আশা করে সেরকমভাবে সবটুকু হয়তো আমি দিতে পারি না, সময় দেওয়ার চেষ্টা করি 100 বার। আমরা প্রত্যেকেই প্রত্যেকের গুণে গুণী এবং প্রত্যেকেই প্রত্যেকের জীবিকা অর্জন করতে ব্যস্ত।
উনি হয়তো অভিনয় দিয়ে জীবিকা অর্জন করছেন, আমি হয়তো অন্য কিছু দিয়ে, আরেকজন অন্য কিছু দিয়ে। আমাদের জীবিকা অর্জন করতে হবে, তার জন্যে আমাদের সময় দিতে হবে এবং তার সাথে আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের শখ, সেটাকেও পূরণ করতে হবে। কেন আমরা মানুষ, আর সর্বশেষে আমরা একজন বাঙালি।
একদম। এই বাঙালি বাঙালিয়ানাকে নিয়েই এগিয়ে চলবে বলো কলকাতা। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আপনারাও ঠাকুরের কাছে আশীর্বাদ করুন যে বলো কলকাতার শ্রীবৃদ্ধি ঘটুক। আশা করি আপনারা থাকবেন এবং আপনার এলাকার আশেপাশে যে ধরনের প্রতিভাবান কোনো পুরুষ নারী নির্বিশেষে যদি থেকে থাকে, বলো কলকাতার সঙ্গে যোগাযোগ করুন, নিশ্চয়ই তাকে সেই হাইলাইট দেওয়ার চেষ্টা করবে বলো কলকাতা। ধন্যবাদ।
আর সত্যমদার এই কথাটাকে নিয়ে আমি একটা কথা বলি, যখন বলল নতুন করে বলো কলকাতা টিম সাজিয়েছে, নতুন করে শুরু করেছে, যে কোনো মহিলা এবং পুরুষ, আমাদের বয়সের কোনো হেরফের নেই, যারা সুস্থ কাজ, ভালো কাজের সাথে যুক্ত হতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু এক ফোঁটাও কোনো স্বার্থ নিয়ে যোগাযোগ করবেন না, আপনার আমার দুপক্ষেরই সময় নষ্ট হবে। যদি নিঃস্বার্থভাবে বলো কলকাতা পরিবারের সাথে যুক্ত হতে চান কিছু ভালো, কিছু সুস্থ কাজে, সামাজিক কাজের জন্যে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
সামাজিক কাজের সঙ্গে।
আর সত্যমদাকে বলবো আবার একবার, সত্যমদা, এরপরে আরও বড় কাজ আসছে, বঙ্গগৌরব উৎসব সিজন 4 এবং বঙ্গগৌরব উৎসব প্রো আনছি আমরা। তুমি সিজন 3 এর সাক্ষী, সিজন 2 এর সাক্ষী, সিজন 1-এরও সাক্ষী, পরপর প্রত্যেকটার সাক্ষী। সিজন 4 আসছে, সেই নিয়ে একটা সংক্ষেপে শুভেচ্ছা জানিয়ে দাও। আগামী দিনে আরও বড় বড় লড়াই আসছে আমাদের।
হ্যাঁ, বলো কলকাতা সিজন 4 আসছে সামনেই। আমি বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় বলো কলকাতার যে উৎসব, বঙ্গগৌরব উৎসব, আমি সৌমিককে ব্যক্তিগতভাবে বলেছিলাম তুমি কি করে রিস্ক নিচ্ছ, মানে একটা বছরে দুটো প্রোগ্রাম করেছিল, মানে ভাবা যায় না। ও বলেই হয়তো সম্ভব হয়েছে। এবং আমার দিক থেকেও একটা সাপোর্ট ও চেয়েছিল, মানে আর্থিকভাবে কোনো অ্যাডের মাধ্যমেও, কিন্তু আমি সত্যি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি সেইভাবে ওকে সাপোর্টটা দিতে পারিনি। লাস্ট ইয়ার নজরুল মঞ্চে, বেলঘরের নজরুল মঞ্চে যে বঙ্গগৌরব উৎসব হলো, তাতে ব্যাপক খরচার ব্যাপার, এবং যে এক্সপেকটেশনে ও করেছিল, আমার যেটুকু মনে হয়েছিল যে হয়তো ও যেটা ভেবেছিল ততটা স্বতঃস্ফূর্তভাবে মানুষের থেকে রিটার্নটা পায়নি, কারণ অত বড় একটা মঞ্চ করেছিল একমাত্র যাতে সকলকে ও স্থান দিতে পারে, কেউ যেন বলতে না পারে যে বসার জায়গা নেই, বসতে পারছি না, সেই জন্য করেছিল।
176 অ্যাওয়ার্ড ছিল,
হ্যাঁ, এতগুলো অ্যাওয়ার্ড ছিল, তারপরেও মানে আমার মানে দুর্ভাগ্য বা বলো কলকাতার দুর্ভাগ্য, সময় দিতে পারেনি, আসতে পারেনি, এত বড় ব্যাপক আয়োজনে হয়তো সবাই সামিল হতে পারেনি।
সবাইকে দিতে পারেনি, অনেকেই ফিরে চলে গেছে, তার মধ্যে একজন এখন এসে পড়েছে।
তো চতুর্থ বর্ষ বঙ্গগৌরব উৎসবে আশা করি আপনারা আশেপাশে যেই অঞ্চলে হবে, এখনও তো অ্যানাউন্সমেন্ট হয়নি, যে অঞ্চলে হবে তার আশেপাশে সকলকে জানাবেন এবং আপনি তো নিজে উপস্থিত থাকবেন এবং এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এই আশা, এই বিশ্বাস থেকে পয়লা বৈশাখ 1431-এর নববর্ষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
একদম তাই, বঙ্গগৌরব উৎসব নিয়ে আমরা পরে আসছি, বিস্তারিত বলবো পয়লা বৈশাখের পরে আমরা। এবং বঙ্গগৌরব উৎসব প্রো সিজন 4 একটা নতুন বিষয় থাকছে, নতুনভাবে শুরু করেছি, নতুন বিষয় অবশ্যই থাকবে। আমরা নতুন কিছু হার্ডকোর নতুন মুখ খুঁজে তুলছি আমরা, যারা প্রকৃত গুণী কিন্তু তাদের কেউ চেনে না, তাদেরকে তুলে আনছি আমরা, সে দুটো হোক আর 20টা হোক তুলছি।
যে কথাগুলো আমি বলছিলাম, দেখুন এখন কর্ণধারের মুখ থেকে সেই কথাই শুনছেন, আমি কিন্তু মিথ্যে বানিয়ে বলিনি, আর আমি ওকে চিনি, জানি।
এবং সেটা 8 থেকে 80ও হতে পারে বছর বয়সে, আনবই আমরা। এমনও কথা হয়েছে, যদি ইচ্ছা আছে, যদি সুযোগ দেয়, তার শরীর ঠিক থাকে, একজনকে আমার আনার ইচ্ছা আছে, সে প্রকৃত গুণী, তাকে অনেকেই চেনে না কিন্তু সত্যিই গুণী, তার বয়স এখন 98 বছর।
98।
হ্যাঁ, তাকে হুইল চেয়ারে আনতে হবে। আমি চেষ্টা করব আমার সাধ্য দিয়ে, কিন্তু কি হয়, এইসব মানুষকে আনতে গেলে একটু রিস্ক হয়ে যায়, কিন্তু ট্রাই করতে হবে আমাকে। ওই জন্য আমি ইচ্ছে আছে যে আমরা দক্ষিণ কলকাতায় শহরের একদম প্রপার শহরেই আমরা কোনো হলের চেষ্টা করছি, বাকিটা বিস্তারিত পরে বলবো। সত্যমদা অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, বলো কলকাতার পাশে সব সময় থেকো। আর সত্যমদা বলে নয়, সবাইকে বলছি, বলো কলকাতায় আজকে যারা আছেন আগামী দিনেও থাকবেন, হয়তো সারা জীবন কেউ থাকবে না। কারোর কিছু খারাপ লাগলে স্টেট কাট আমায় বলবেন, আমাদের বলবেন, ভালো লাগলেও যেমন বলেন, খারাপ লাগলেও বলবেন, পেছনে বলবেন না। পেছনে শুনতে নারাজ, কেন পেছনে ঘুরে আমি কথা বলি না, সামনে কথা বলি, চোখে চোখ রেখে কথা বলি। ভালো থাকবেন, আসছি পরবর্তী পর্যায়ে আরেকজনের কাছে। ততক্ষণ দেখতে থাকুন বলো কলকাতা টিভি।